গভীর রাত, ঠিক রাত 2:30টে সার্ভিস রিভলভার থেকে নিজেই আত্মহত্যার চেষ্টা করেন এক কনস্টেবল চুঁচুড়া, হুগলি জেলার চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। তারপর আইসিইউতে চিকিৎসা চলে। আশঙ্কাজনক অবস্থায় কনস্টেবল হিমাংশু মাঝি, বাঁকুড়া নিবাসী, তাকে আশঙ্কাজনক অবস্থাতে অর্থাৎ অজ্ঞান অবস্থায় থাকায় রিকভারি না হওয়ায় পুলিশ কমিশনার অমিত পি জাগভলের নেতৃত্বে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য মুক্ত করিডোর ব্যবস্থা করে ওই ফ্রেট করিডোর দিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে কিছুক্ষণ আগেই। কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসা শুরু হওয়ার পথেই উদ্বিগ্ন পুলিশ সহযোগীরা এবং বাঁকুড়া নিবাসী এই হিমাংশু মাঝির আত্মীয়স্বজনরা ইতিমধ্যে চলে এসেছেন। জানা যায়, হিমাংশুর সহকর্মী বাথরুমে গেলে তখনই সেই সুযোগেই নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি করেছে আত্মহত্যার চেষ্টা। এখনও পর্যন্ত সেই সহকর্মীর বয়ানে এই তথ্যই ফুটে উঠেছে। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে একটি গুলি উদ্ধার করেছে, কিন্তু আরও কোনো গুলি থাকতে পারে কিনা স্ক্যানে কিন্তু ধরা পড়ছে একটি কালো স্পট, সেটা গুলি বা রক্ত জমাটা হতে পারে।
আমাদের পুলিশের লোক অন ডিউটি ছিল জেল কাস্টডি পেশেন্টকে গার্ড দেওয়ার জন্য। তাদের মধ্যে একজন যখন বাথরুমে ছিল, সে হঠাৎ বললো, আমি একটা আওয়াজ পাই। বাইরে এসে দিয়ে দ্বিতীয় জনের মাথায় এবার মাথায় করে পড়ে আছে, তার কোনো সাড়া শব্দ নেই। তার বক্তব্য গুলির শব্দ শুনে বাইরে এসে, মানে we examine the patient in the emergency, যখন দেখা গেল একটা বুলেট মাথা দিয়ে ঢুকে আরেক দিকে দিয়ে বেরিয়ে গেছে। এটা মানে আমাদের এতে এটা বুলেটই বলে আর কি, বুলেটের ইঞ্জুরি বলে, সেইটা দেখা গেল। একটা ইয়াং ছেলে কনস্টেবল পোস্টে আছে, তাকে আমরা আনকনসিয়াস পাই এবং তখন তৎক্ষণাৎ এমার্জেন্সিকে আমরা সিসিইউতে নিয়ে যাই। তারপর যেহেতু যে পুলিশ স্টাফ, আমরা অফিসিয়ালি পুলিশের সাথে জানানো হয় এবং আমরা তাদেরকে বলি এই সেট আপে এরা যা পজিশন, এরা একটা অপারেটিভ ইন্টারভেনশন লাগতে পারে যদি বাঁচানোর চেষ্টা করা যায় আর কি। বাঁচানোর চেষ্টা করা, কারণ এখনও বাঁচানো যেতে পারে। আদারওয়াইজ পেশেন্ট কিন্তু স্টেবল, আনকনসাস কিন্তু ভাইটাল, প্রাণে blood pressure, BP, TP, saturation level এগুলো কিন্তু তখনও পর্যন্ত, ইভেন এখনও পর্যন্ত নর্মালি আছে। তো ওনারা পুলিশের লোকদের ডাকিয়ে তাদেরকে আমরা টোটাল আমরা কেস সামারি দিলাম, যোগাযোগ করতে পারেন। ওনারা ইনিশিয়াল আমাদের যে গভর্নমেন্ট পোর্টালে এ করা ছিল, আমাদের কয়েকটা কলেজ ডিক্লাইন করেছে, সিএনএমসি মেডিকেল কলেজ ডিক্লাইন করছে। তো তাদেরকে পুরো ব্যাপারটা আমরা ব্রিফ করার পর তারা বললো আমরা নিয়ে চলে যাচ্ছি, আমাদের ওই লেভেল থেকে যেতে যেতে কোথাও ইনিশিয়ালি ওরা যাচ্ছে, যে এখনও আমাদের কাছে যে খবর আছে ওরা বেরিয়ে গেছে, মিনিট 10-এর মধ্যে বেরিয়ে গেছে। যাওয়ার সময় পর্যন্ত তো ভাইটাল স্টেবল, আমরা সিটি স্ক্যান করেছি, সিটি স্ক্যান একটা লার্জ এরিয়ায় একটা হেজি পাওয়া যাচ্ছে, ওটা ব্লাড ক্লট না কোনো লেফট ওভার বুলেট সেটা আমরা বুঝতে পারছি না, কারণ সিটি স্ক্যানটা আমার হাতে নেই। আমরা একটা স্ক্যান কপি দিয়েছি, ওটা বুলেটও হতে পারে, আবার ব্লাড ক্লটও হতে পারে। এ নিয়ে আমাদের দেখে মনে হয় এটা এক্সপ্লোরেশন দরকার, একটা ক্রেনোটমি করে ওই জিনিসটাকে বার করতে হবে। মানে রক্ত হলে রক্ত, বুলেট হলে বুলেট। মানে একটা বুলেট লেগেছে বলে শুনেছি, আর দ্বিতীয় বুলেট লেগেছে কিনা তো ওর পিস্তলের বুলেট কাউন্ট না করলে আমরা বলতে পারবো না, হতে পারে এমন একটা বুলেট হয় রয়ে যেতে পারে। সেইভাবে আমরা পাঠিয়ে দিয়েছি। ওদের যা বললাম প্রাথমিক ওরা এসএসকেএমে নিয়ে যাচ্ছে, যদি ওখানে বেড অ্যারেঞ্জ করে ঢুকিয়ে দিতে পারে, they will keep in the patient SSKM hospital. যদি না পায় সাবমেন্টাল একইভাবে প্রাইভেট সেটআপের চেষ্টা করছে, সম্ভবত আইএনকেতে, যদি না হয় একান্ত ওরা ওখানে নিয়ে যাবে। এই পর্যন্তই। আমরা শিফট করার সময় ভাইটাল স্টেবল ছিল, পেশেন্ট কিন্তু আনকনসাস, অন ভেন্টিলেটার গেছে, ওই অ্যাম্বুলেন্স যেটা আছে, ওই যেটা এসি এলএস অ্যাম্বুলেন্স, সেই অনুষ্ঠান গেছে।
এই গ্রিন করিডোর করে
ওখানে কি বুলেট পাওয়া
গ্রিন
নিয়ে এলো?
যায়নি?
করিডোর, পেশেন্টকে গ্রিন করিডোর করে নিয়ে যায় বলে পুলিশ আমাদের মেসেজ দিয়েছে যে আমরা গ্রিন করিডোর, ওদিকে সাজেশন তাই যে আছে এই সময় পিক টাইম 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে, গ্রিন করিডোর হলে টাইমটা উইদিন 1.5 আওয়ার নামিয়ে দেবো, ওরা গ্রিন করিডোর অ্যারেঞ্জ করে নিয়ে যায় বলে আমাদেরকে মেসেজ দিয়ে গেছে। এই পর্যন্ত আমরা পেশেন্টকে ট্রান্সফার করে দিয়েছি এবং they have come মানে গোজ আউট।
ওই ঘরে কোনো বুলেট পাওয়া গিয়েছে? মানে বেরিয়ে গেছে?
হ্যাঁ, বুলেট পাওয়া যায়, পরে আমরা সুইপাইতে ঝাঁটিয়ে একটা বুলেট আমরা রিকভার করতে পেরেছি, সেটা পুলিশকে দেওয়া আছে, সিজ করে নিয়েছে, পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে, একটা বুলেট সিজ করা গেছে।
মানে এই পরিস্থিতিতে কি, মানে আপনি তো অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, মানুষ বাঁচতে পারে আশা থাকে?
খুব ভালোভাবেই বাঁচতে পারে, কারণ যেহেতু ঘটনাটা ঘটেছে অ্যারাউন্ড 5 to 5:30 AM এর মধ্যে, গেল হচ্ছে 1:20 PM এ, এই ওভার প্রায় 7-8 ঘন্টা টাইমের মধ্যে পেশেন্টের ভাইটালস কিন্তু আউট অফ কন্ট্রোল, তাকে এক্সট্রা ওষুধ দিয়ে বা ব্লাড প্রেশার বাড়ানোর জন্য সাপোর্ট দিয়ে নয়, কিন্তু প্রেশার নর্মালিতেই ভাইটাল স্টেবল আছে, ব্রেনে যেহেতু ইঞ্জুরি হয়েছে আনকনসিয়াস হয়ে গেছে, আদারওয়াইজ পেশেন্ট হয়তো এবার ব্রেনটাকে রিকভার করার জন্য যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট নেই বলে আমরা পাঠালাম, সেটা করলে বাঁচানো সম্ভব।
কাস্টাডির যে কলাপসেবল, তার বাইরে হয়েছে তো ঘটনাটা?
ব্যাস তাই হবে, আমি নিজে ভেরিফাই করিনি, তাই হওয়ার কথা। নর্মালি ওর বাইরে ওরা গার্ডে থাকে, একটা যে কাস্টডি তার বাইরে চাবি থাকে, তার বাইরে কলাপসিবল চাবির বাইরে ওরা বসে থাকে, এটা নর্মাল। এবার আমি অন the spot verify করিনি এক্স্যাক্টলি কোথায় হয়েছে,
পুলিশ কি বলছে? নিজেই গুলি নিজেই?
এখনও পর্যন্ত তাই ওপিনিয়ন। তাছাড়া ওইভাবে তো মানে মারলে তো কেউ একজন মারবে।